প্রিয় দর্শক, এক বিঘা জমিতে পেঁয়াজের আবাদ করতে কি পরিমাণ খরচ হয় সেটি কিন্তু সবাই ভালোই জানে যারা পেঁয়াজের আবাদ করে থাকেন। এখন এত টাকা খরচের পরে যদি সেই পেঁয়াজ সঠিকভাবে না গজায় তাহলে কৃষকের কিন্তু রাগ হওয়ারই কথা। প্রিয় দর্শক, অনেক কৃষক আছে যারা সর্বশান্ত হয়ে ঋণ করে এই পেঁয়াজের বীজ ক্রয় করে তারপরে বীজ বপন করেন জমিতে। বপন করার দীর্ঘদিন পরেও যদি দেখা যায় যে তার পেঁয়াজ গজায়নি তাহলে কিন্তু রাগ হওয়ারই কথা। প্রিয় দর্শক, এমনই ঘটনা ঘটেছে কিন্তু ফরিদপুরে এবং পেঁয়াজের বীজ না গজানোকে কেন্দ্র করে সেখানে ব্যাপক সংঘর্ষে হতাহতের ঘটনাও ঘটেছে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত নিউজ কিন্তু তুলে ধরেছে দৈনিক কালের কণ্ঠ এবং ঘটনাটি ঘটেছে 12 ডিসেম্বর বৃহস্পতিবার, অর্থাৎ আজ। প্রিয় দর্শক, কালের কণ্ঠ এখানে কি বলছে আসুন আমরা বিষয়টি একটু বিস্তারিত দেখে নেই। পেঁয়াজের বীজ না গজানোয় দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত অন্তত 12 জন। তার মানে বোঝা যাচ্ছে এখানে গন্ডগোলটা ভালোই লেগেছে এবং বিস্তারিত যে কথাটি এখানে বলা হচ্ছে সেটি হলো যে ভাঙ্গায়, অর্থাৎ ফরিদপুরের ভাঙ্গায়, এখানে বলা হচ্ছে যে ভাঙ্গায় পেঁয়াজের বীজ না গজানোকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে ঘন্টা ব্যাপী সংঘর্ষ ঘটেছে। এতে কমপক্ষে 12 জন আহত হয়েছে। গুরুতর আহত একজনকে আশঙ্কাজনক অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 5 জনকে ভর্তি করা হয়েছে। আজ বৃহস্পতিবার 12 ডিসেম্বর, অর্থাৎ আজকের ঘটনা। আর সকাল 6:30 থেকে 7টা পর্যন্ত এই ঘটনাটি ঘটেছে ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের হিরালদি ও সাউতিকান্দা গ্রামবাসীর মধ্যে। প্রিয় দর্শক, প্রথমে এই যে গন্ডগোলটা এটা কিন্তু দুইজনের মধ্যে ছিল, তারপরে সম্পূর্ণরূপে পুরা গ্রামে, অর্থাৎ দুই গ্রামের মধ্যে ছড়িয়ে পড়ে। এলাকাবাসী কি বলছে কালের কণ্ঠ সে তথ্য কিন্তু তুলে ধরছে। বলা হচ্ছে যে হিরালদি গ্রামের পেঁয়াজ বীজ ব্যবসায়ী শামসু দাই এবছর বীজ কেনেন পাশের সাউতিকান্দা গ্রামের আওলাদ মাতুব্বরের কাছ থেকে। এ বীজ না গজানোয় শামসু দাই আওলাদ মাতব্বরের নিকট ক্ষতিপূরণ দাবি করে। প্রিয় দর্শক, যদি পেঁয়াজের বীজ না গজায় তাহলে আসলে ক্ষতিপূরণ দাবি করার কথা, কারণ এখানে শুধু ওই যে খরচটাই গেল তা না, একটা সিজন কিন্তু তার মিস হয়ে গেল। অর্থাৎ এই সিজনে সে আর নতুন করে বীজ ক্রয় করে সেটা কিন্তু বপন করতে পারবে না, কারণ সেই টাইমটা তো শেষ হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, এখানে আরো যেটি বলা হচ্ছে যে গত বুধবার 11 ডিসেম্বর সন্ধ্যা 7:30টার দিকে পাশের চান্দ্রা ইউনিয়নের মালিগ্রাম বাজারে শামসুদাই ও আওলাদ মাতব্বরের মধ্যে এ নিয়ে কথা কাটাকাটি হয়। এ সময় আওলাদ মাতব্বরকে শামসুদায়ের লোকজন মারধর করে। এ ঘটনা কেন্দ্র করে আজ বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে দুই গ্রামের কয়েকশো লোকজন সংঘর্ষে লিপ্ত হয়। সকাল 7:30 পর্যন্ত এ সংঘর্ষ চলে। এতে কমপক্ষে 12 জন আহত হয়েছে। প্রিয় দর্শক, তার মানে বুঝতেই পারছেন, আপনারা যারা বীজের ব্যবসা করেন তারা অবশ্যই ভালো মানের বীজ রাখবেন এবং যারা ক্রয় করেন তারাও যাচাই বাছাই করে ক্রয় করবেন। কারণ আপনি যে টাকার বীজ ক্রয় করলেন ব্যাপারটা কিন্তু সেই টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে না। কারণ আপনি জমি রেডি করে রাখছেন, সেখানে বীজ বপন করবেন বলে, কিন্তু সঠিক টাইমে বীজটা যদি না গজায় তাহলে ব্যাপক ক্ষতি হয়, একটা সিজন নষ্ট হয়, টাকা পয়সা নষ্ট হয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে এই কৃষি সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা জানতে পারবেন। এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।